Hi friends, welcome back to my channel Sakuntala vlogs। তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা ছোট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো আমাদের বাড়ি থেকে 10-12 মিনিট দূরে একটা রাধা গোবিন্দের মন্দির আছে, আর সেই মন্দিরে আজ সন্ধ্যা আরতি হচ্ছে, তাই তোমাদেরকে দেখাবো। চলো, আমি মেলায় এসেছিলাম, তাই সন্ধ্যা আরতিটা শ্যুট করতে পেরেছি আজকে ভাগ্যবশত। আর আজকে ছিল একাদশীর দিন। এই দেখুন রাধা গোবিন্দের বিগ্রহ, আমি মন্দিরের মধ্যে ঢুকে গেছি। আর কত লোক এখানে বসে আছে মন্দির দর্শনের জন্য। তো তোমরা যদি কেউ আসো কখনো এখানে, তো এই মন্দিরটা অবশ্যই দেখে যাবে। এই দেখুন মন্দিরের বাইরে এরকমই নানা রকমের শ্রীকৃষ্ণের ছোটোবেলার মূর্তি খোদাই করা আছে। আর মন্দিরটাতে অনেক বিয়ের ওকেশান হয়, এখানে অনেক বিয়ে হয়েছে।
ক্যামেরাটা এরকম ধরে মন্দিরের গেটের কাছে করে নিয়ে
আর এই মন্দিরটা সত্যি খুব সুন্দর। আর এখানে জন্মাষ্টমীতে অনেক বড় পুজো হয় এবং আর যে যা কৃষ্ণের আচার বিচারের অনুষ্ঠান আছে সব কিছুতে এখানে অনেক বড় করে পুজো হয়।
মন্দিরের গেটের কাছে করে না, গেটটা
এই দেখুন, এটা বাইরে থেকে মন্দিরটা এরকমই ডিজাইন। এখানে বড় একটা নরসিংহদেবের মূর্তি আছে, গেটের ওপর আঁকা আছে। আর এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, এখন বাইরেও অনেক লোকজন আছে, যেহেতু এখানে একটা মেলা হচ্ছিলো তাই সবাই মেলা দেখতে যাচ্ছে। আর এই দেখুন দোলনায় এখানে গোপুসোনা দুল দিচ্ছে। আর সবাই সন্ধ্যা আরতি হচ্ছে, তাই সকলে সবাই ভক্তি ভরে সন্ধ্যা আরতি দেখছে। তাই আমি ভাবলাম আপনাদেরকে একটু সন্ধ্যা আরতিটা দেখাই। আর আমাদের এই মন্দিরটা কেমন লেগেছে আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানিও, এবং ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন তোমাদেরকে আমি ভিডিও দেখাতে পারি। হ্যাঁ, এই দেখুন সন্ধ্যা আরতি হয়ে গেছে, এখন সবাই প্রদীপের তাপ নিচ্ছে। আমার মেয়ে শাশুড়ি আর ছোটো মেয়েটা আগে তাপ নিয়ে নিচ্ছে, তারপরে আমি তাপ নেব। এই দেখুন, এই যে দোলনায় গোপুসোনা দুল দিচ্ছে, আমি একটু দুলিয়ে দিলাম গোপুসোনাকে। আর গোপুসোনাকে কে না দোলাতে পছন্দ করে জানেন তো সবাই। আর এই যে বিগ্রহটা ভালো করে কাছ থেকে দেখুন এবার। দেখুন বিগ্রহ দুল দিচ্ছে, আর আমি প্রণামী বাক্সে প্রণামী দিয়ে প্রণাম করেছি, কিন্তু দেখানো সম্ভব হয়নি। এখন ব্লগটি এখানে শেষ করছি। দেখুন বাইরে থেকে মন্দিরটা এরকমই লুক দেখায়। বাই।